চলেন।
গরু আজকে আজকে আরো বেশি পড়তায় দেবো ভাই, আজকে আরো পড়তায়।
আচ্ছা, আরো পড়তায়
দেখেন কি বড় বড় গরু কি দামে চাই দেই, চলেন দেখেন।
দাম
নিম্ন দাম রাখবো ভাই এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী হলে তো বাট জ্বরেও গ্যারান্টি না?
হ্যাঁ, প্রেগনেন্ট বাট জরাও এটা গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো ভাই দুধের বুঝটা কিভাবে করবে আপনাদের এখানে?
দুধের বুঝটা আসলে সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাওয়াই ভালো ভাই, বুঝছেন? না আপনার বাড়ি যে আমার বাড়ি পাঁচ কেজি খাদ্য দিচ্ছি, আপনার বাড়ি তিন কেজি দিলে তো দুই কেজি কম হবেই, বুঝছেন?
আচ্ছা, তাহলে আচ্ছা সেটাই ভাই, আসলে এখানে
আপনি এনে আসেন, এসে দেখেন কি খাদ্য দিচ্ছি, কি খাদ্যের পরে কতটুকু দুধ হচ্ছে, এটা যাচাই বাছাই করার দায়িত্ব আপনার।
আচ্ছা আচ্ছা আমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনাকে পাই না, শুধু খামারের সামনে দিয়ে যাই আর দেখি গাভী লোড হচ্ছে, পাওয়াই যায় না।
গাভী লোড হচ্ছে, তার মানে গত সপ্তাহের আগের সপ্তাহে প্রোগ্রাম করছেন, গত সপ্তাহে তো আমি প্রোগ্রাম দিতেই পারিনি।
আচ্ছা আচ্ছা
গরু দুই তিনটে গরু ছিল, আপনাকে বললাম যে না এখন করা যাবে না, বিক্রি করে দিছি তো।
আচ্ছা আচ্ছা
তিনটে গাভী একজনে নিল, আর দুটি একজন নিয়ে গেল, প্রোগ্রামের আর ই থাকে না।
আচ্ছা, এভাবে ভাই জনপ্রিয়তা যদি বেশি থাকে অনলাইনে প্রোগ্রামের দরকার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেকটাই যাচাই বাছাই হয়ে গেছে, মানুষও ধরেন ভালো মন্দ যাচাই বাছাই করাও শিখেছে।
আচ্ছা আচ্ছা, কম বেশি সবাই চেনে আপনাকে, তারপরও ভাই নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, একদম কবরস্থানটা পার হয়ে প্রথম শেডই আপনার শেড।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সেই সাথে আমি তারিখটাও বলে দেওয়া হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বুধবার। চলে আসছে আলামিন ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশনে ভাই আজ গাভি দেখাবো, ধরেন সাত আটটা গাভি দেখাবো।
সাত আটটার মতো দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের গাভি আছে আজ দুই তিনটে বাচ্চা সহ গাভি আছে, একটা ধরেন আছে সিকাপ সাত মাস গাভিন আছে এবং দুধও আছে।
দুধের গাভী কি পাবে ভাই দর্শক ভাইরা? আচ্ছা, দুধ সহ সাত মাসের গাভী, এছাড়াও তিনটা আছে রানিং দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দুধ বাচ্চা সহ।
আচ্ছা, সর্বনিম্ন দুধের কিরকম গাভী আর সর্বোচ্চ দুধ কেমন হবে?
সর্বোচ্চ ধরেন সর্বোচ্চ নিচে ধরেন প্রেগনেন্ট গরু যা ইচ্ছা সব সব সর্বনিম্ন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
বাচ্চালা গরুগুলো ভালো ভালো গরু, বিট বিট গরু, চলেন দেখাই আর কথা বলি।
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন দামটা প্রেগনেন্ট গাভী হোক আর বাচ্চা আলা হোক একটু বলেই দেন শুরুতে, কারণ বরাবরই দর্শক ভাইরা কিন্তু অপেক্ষায় থাকে যে আলামিন ভাইয়ের কাছে অবশ্যই পর্দায় কিছু পাবে।
না না ঠিকই আছে, সেটাও ঠিক আছে। সর্বনিম্ন দাম রাখবো ভাই এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভী হলে তো বাট জ্বরেও গ্যারান্টি না?
হ্যাঁ, প্রেগনেন্ট বাট জরাও এটা গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো ভাই দুধের বুঝটা কিভাবে করবে আপনাদের এখানে?
দুধের বুঝটা আসলে সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাওয়াই ভালো ভাই, বুঝছেন? না আপনার বাড়ি যে আমার বাড়ি পাঁচ কেজি খাদ্য দিচ্ছি, আপনার বাড়ি তিন কেজি দিলে তো দুই কেজি কম হবেই, বুঝছেন?
আচ্ছা, তাহলে আচ্ছা সেটাই ভাই, আসলে এখানে
আপনি এনে আসেন, এসে দেখেন কি খাদ্য দিচ্ছি, কি খাদ্যের পরে কতটুকু দুধ হচ্ছে, এটা যাচাই বাছাই করার দায়িত্ব আপনার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে পরে মনের একটা বুঝ থাকবে যে ওইখানে খাওয়াইছি এইখানে নিয়ে এসে সেম খাবার দিয়ে না পেলে তখন কমপ্লেন করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় হয় হয়।
আচ্ছা, তো আলামিন ভাই কথা বেশ,
আর না হলে ধরেন যে দর্শক ভাই আসতে পারবে না, হয়তো ভিডিও ফোনে দোয়ান করে দেখে শুনে নিতে পারবে, দুই বেলায় দুই বেলায় দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা এই জায়গা আছে, আচ্ছা, হালকা একটু বায়না অল্প কিছু টাকা করে একদম নিজের মতো করে যাচাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মতো করে যাচাই করে নিবে।
আচ্ছা, তো আলামিন ভাই কথা বেশি বাড়াবো না, সরাসরি কালেকশনে চলে যায়, যেহেতু পর্দায় থাকে গাভীগুলা।
হ্যাঁ, গরু আজকে আজকে আরো বেশি পর্তায় দেবো ভাই, আজকে আরো পর্তায়।
চলেন। আচ্ছা, আরো পর্দায়
দেখেন কি বড় বড় গরু কি দামে চাই দেই, চলেন দেখাই, চলেন দেখাই।
দাম দেখলেই বুঝবো না ভাই, চলেন কালেকশন দেখি। চলেন। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা বড় সড়ো বডি দিয়ে শুরু করলাম, একদম কালো সাদা রঙের। তবে ভাই এই গাভীগুলো কিন্তু ডাবল বডি, কিন্তু ভাই বোঝা যায় না ক্যামেরাতে, কারণ বডি অনেক লম্বা।
বডি আর অনেক লাম্বার বকনা গরু তো ভাই, বুঝছেন, এইসব গরু পরবর্তী বাচ্চায় যায় একবার ফুল ডাবল বডি দেখা যাবে, বুঝছেন।
আচ্ছা, প্রথম বিয়ানে বকনার থেকে গাভী হয়েছে, এর জন্য হয়তো একটু বডিটা এরকম।
এখন এবার এ বাচ্চা যে বকনা হয় হয় হয়, আর সবে মাত্র বাচ্চা হয়েছে, এগুলো ভালো করে খাদ্য দিলে এখন ধরেন তাজা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
দুই দাঁত হচ্ছে ভাই, একবার লিগেলে জিনিয়ন দুই দাঁত ভাই।
একদম লিগেল দুই দাঁত না? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা দেখি বাচ্চাটা একটু নিয়ে যান, বাচ্চাটা একটু ভালো করে দেখানোর ব্যবস্থা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে, বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে, দেখেন খুবই সুন্দরী বাচ্চা, দেখেন ও অনেক গরহদে মানে কি বাচ্চা খুব পার্সেন্টে ভালো হয়েছে ভাই।
আচ্ছা, অনেক গ্রোথের একটা বাচ্চা পড়ছে ভাই। আচ্ছা, একদম সাদা কালো রং ভাই, নাভি এখনো দেখা যায় ভাই। বয়স কেমন হলো?
বয়স ভাই সবে মাত্র তিন দিন পার হয়ে চার দিনই চলতেছে ভাই।
চার দিন। এখন রানিং গেছে দুধ কেমন টানতেছেন?
হ্যাঁ, এখন রানিং দুধ ভাই সকালবেলার টানে ধরেন কালকে সকালে টানেছিলাম, তাও ধরেন সাড়ে আট কেজি মতন, আট কেজি সাড়ে আট কেজি হয়েছিল।
এমনি শান্তশিষ্ট হবে তো?
আজ হয়তো অবশ্যই একটু বেশি হবে, নয় কেজি কম হবে না এখন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আর দাঁড়বাট গুলো এতই ভালো ভাই, বুঝছেন, এ মা বোন
আচ্ছা, বকনা গাভী তো অনেক সময় ছুটাছুটি করে বসতেই দেয় না, আপনি একদম ছাদ মাত ছাড়াই নিচে বসলেন।
বসতে না, ছাদ মাত কিচ্ছু লাগবে না, একবারে ধরেন এনে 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 বালতি থুয়ে এবার টেনে দেখে নিতে পারবে।
আচ্ছা দেখে আমাদের কি একটু একটা একটা করে প্রয়োজনে দেখান, একটা একটা করে দেখান তাহলে কিনলেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন তো জোড়া ধরে দেখাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, এক র্যাকে দুইটা দিয়ে দুধ বের হচ্ছে। দেখি সামনের দুইটা দেখি ভাই। তো ধারবাট তো ভাই বেশ সুন্দর, একদম মোটা র্যাক।
এই দেখেন, সুন্দর মানে কি, এই দেখেন পাইপ, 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 এই দেখেন পাইপ, পাইপের মতন বাড়ায়, বুঝলেন।
থাকবে, সাদা জিনিস আর নষ্ট করেন না দেখছি। আচ্ছা, একদম একশো একশো না? আচ্ছা ভাই, সম্পূর্ণ দুধ আসার পরে এটা থেকে গ্যারান্টি কেমন থাকবে?
এটার থেকে সতেরো থেকে আঠারো কেজি দুধ দুই টানে পাওয়া যাবে। এটা
তবে এখন যদি রানিং দহন করা যায়, এখন একটা নাকি কীরকম আসবে সকালের একটা?
এখন এখন আমি দর্শকদের বলি, এখন পনেরো প্লাস গ্যারান্টি থাকবে কালকেই। আপনি এসে হ্যাঁ, আর সরজমিনি দুই বেলা দোয়ান করে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা কাল, আচ্ছা পনেরো প্লাসের মতো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক ভাইরা সবাই আসবে, সরজমিনে সকল কিছু যাচাই করে কিনবে। অনেক সুন্দর একটা প্রথম বিয়ানের গাভী, আর এই গাভীগুলোর তো ফিউচার আছে।
হ্যাঁ, প্রথম একবার অনেকটাই ফিউচার, গাভীরও ফিউচার বলো, বাচ্চাটাও ফিউচার বলো, আর বাটতলা গাভী গরুর ভাই খালি বেশি বড় বডি দেখলে কিন্তু দুধে ভালো হয় না ভাই, বুঝছেন।
আচ্ছা, সকল দিক থেকেই দেখতে হবে।
হ্যাঁ, এসব গরু দুধেরই গরু, দীর্ঘদিন কামাই খেতে পারবে গারস্থ নিয়ে, কেউ ধরেন ও ই হবে না ভাই, ক্ষতিগ্রস্ত হবে না এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আপনারা বরাবরই দীর্ঘদিনের পরিচিত, অনেক ভালো জিনিস সংগ্রহ করার জন্য হয়তো বেচা বিক্রি এত ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই প্রথম প্রথম গাভী একদম ফিক্সড করে দেন, একটু ছোট দাম বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গাভী তো ভাই দুইয়ের অনেক উপরেই দাম, তো এখন বাজারটা একটু খারাপ, সেই ক্ষেত্রে ধরেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমি এটা দাম রাখিছি ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই, একটু কি আলোচনার জায়গা থাকবে?
যৎ সামান্য কিছু আলোচনা করা যাবে ভাই, আহামারি কিছু কওয়া যাবে না ভাই, বুঝছেন।
আর আমি শুরুতেই বলে দিয়েছি ডাবল বডির গাভী, কিন্তু এটা বডিতে মানে লম্বা অনেক জন্য বোঝা যাচ্ছে না, সরজমিনে দেখলে বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় হয়, সরজমিনে দেখলে এগুলো এসে দোয়ান করে দেখে নিলে এগুলো দিয়ে সরবেই না ভাই, এগুলো খুবই দর্শনদারি গাভী এবং ভবিষ্যতের গাভী।
আচ্ছা আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আসতে।
চলেন দেখাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ডাবল বডির গাভী, সাদা কালো রং ভাই, জাত কি এটার?
হ্যাঁ ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট আর একদম ডাবল বডি।
ওই একেবারে ফুল বড় গরু ভাই এটা। আর এটা প্রথম বাচ্চা এবং চার দাঁতে প্রথম বাচ্চা হয়েছে এটা।
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা হয়েছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কই? বাচ্চাটা একটু ছেড়ে দেন আমরা দেখি।
বাচ্চাটা বকনা বাচ্চা দেন, বাচ্চাটা খুব বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে ভাই বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা অনেক বড় না ভাই, ষোলো দিন বয়স হয়েছে, মনে হচ্ছে এক মাসের বাচ্চা।
আচ্ছা, কিন্তু বোঝার অপশন নাই বাচ্চার গ্রোথ দেখে।
হ্যাঁ একটু দুধটা বা একটু ভালো খাওয়াইছে, এই জন্য বাচ্চা এরকমই রাখা উচিত ভাই, বুঝেছেন?
আচ্ছা, সান্না বকন বাচ্চা ভাই এটা, সান্না বকন এটা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী না?
বাচ্চাটাই হলো ভবিষ্যৎ। বকনা বাচ্চা ভাই, বকনা একবার ভবিষ্যৎ গাভী মায়ের ছয় পার্সেন্ট আরো বেশি হয়েছে।
মায়ের থেকে তো ভালো গাভী হবে মনে হয়। আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে।
একেবারে শান্তশিষ্ট, মা বোনরাও দোয়ান করতে পারবে।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীরই একদম ভ্যান পাইপ ট্যান পাইপ জেগে উঠছে একদম
এই দেখেন বাটগুলো দেখায় দিই আমি, ব্যান পাইপ জায়গায় গেছে। আরে দোয়া খুব মজা বুঝছেন, যে কোনো মা বোনরাও দোয়ান করতে পারবে। দেখেন এই দেখেন একেবারে বদনা লালের মতন বাড়াচ্ছে, বুঝছেন?
মাশাআল্লাহ। এটারও তো ধারবাট বেশ সুন্দর ভাই, এক এক দেখি সামনের দুইটা দেখি
এই দেখেন
ভাই, দুধের গাভীগুলার বাটি মেইন, একটা বাটে কোনো ঝামেলা হলে আচ্ছা একদম একশো একশো না?
একেবারে একেবারে কোনো রকমের দোষ ত্রুটি নেই, একেবারে গ্যারান্টি থাকবে। হ্যাঁ
আচ্ছা, পিছনের র্যাকটাও তো বেশ ভারী ভাই, রানিং এটা থেকে কেমন টানতেছেন?
একেবারে দোয়া দিলে ভাই চিটে হয়ে যাবে। এখন এখন দোয়ালি সর্বনিম্ন ভাই দশের থেকে এগারো কেজি দুধ এক টানেই হচ্ছে ভাই।
আচ্ছা, রানিং একটা না এগারো চলে আসছে।
হ্যাঁ এগারো চলে আসছে।
আচ্ছা, কিরকম ভাই গ্যারান্টি থাকবে এটার থেকে?
এটা থেকে গ্যারান্টি থাকবে সতেরো কেজি, দুই টানে গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে।
সতেরো কেজি একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছে।
এক লক্ষ নব্বই। আর
হ্যাঁ এগুলো গরু ভাই দুইয়ের উপরে দাম বুঝছেন, কিন্তু আসলে সেবা হয়তো বুঝছেন, সেবা হয়তো বিক্রি করি না, কম দামে বিক্রি করি।
আচ্ছা, আর একটু কথা বলার কথা বলার জায়গা তো প্রত্যেকটাতেই আছে।
প্রত্যেকটারই এখন যৎসামান্য কিছু আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সরজমিনে এসে সকল কিছু যাচাই করে নেবে। এটা অনেক সুন্দর গাভী ভাই।
অনেক বড় সড়ো গাভী, আর এসব গাভী ভবিষ্যতের গাভী, ধরেন বকনা গাভী, এগুলো ধরেন প্রথম বাচ্চা, এগুলো দশটা বা বিয়ান কামাই খাবি, দশ বছর এগুলো কামাই খাবি ইনশাল্লাহ, এর ভিতরে আর কোনো দোষ ত্রুটি হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা গাভী একদম কেনার আগে সকল কিছু যাচাই করবে, দাঁত থেকে শুরু করে দুধ মুধ সবকিছু।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ জিনিস যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবে ভাই, সেটা আরো বেশি ভালো ভাই, বুঝছেন?
আচ্ছা সেটাই ভাই, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
চলেন দেখাই।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মাঝারির থেকে হালকা একটু বড়, খুব বেশি যে মাঝারির থেকে বড় হবে তা কিন্তু না, ওই দুইটার মতো না।
গাভী গরু ভাই আসলে বড় ছোট দিয়ে তো ভেদাভেদ হয় না, গাভী গরুর জাতমান বাটতলা এগুলোই ধরেন বেসেস করে, বুঝছেন?
আচ্ছা, ছোট হলেও এক পিস জাত নাকি?
হ্যাঁ ছোট হলে ধরেন একটা মেশিন ভাই, মেশিন মেশিন, হ্যাঁ দুধের মেশিন এটা।
আচ্ছা, দুধের মেশিন নাকি? আচ্ছা, কালো সাদা রঙের, কালো রংটা বেশি পাইছে ভাই, এটার জাত কি?
হ্যাঁ হ্যাঁ এটা ধরেন হালকা একটু জার্সি আছে এবং ফিজিয়ান মিক্সড, বুঝছেন?
আচ্ছা, ফিজিয়ান আর জার্সি মিক্স না?
হ্যাঁ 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 এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দাঁত বয়স এটার কেমন? এটাও দুই দাঁত। আচ্ছা ভাই, প্রথম রাউন্ডের গাভী এত সংগ্রহ করার কারণ কি?
হ্যাঁ প্রথম বাচ্চার গাভীগুলোই ধরেন দর্শকেরও চাহিদা বেশি এবং বাচ্চা সহ ছাড়া গাভী নিবে না, এগুলো ধরেন আসলে খুব কষ্ট করে কিনছি ভাই, গ্রামে ঘুরে ঘুরে।
আচ্ছা, এখন তো গাভী একটু পাওয়াও কঠিন কঠিন।
এগুলো আমার আপনার দর্শকদেরও বলেন যে জানে সকলে, আমি গারস্থর বাড়ি থেকে গরুগুলো সংগ্রহ করি, বুঝছেন?
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই একদম লাল রঙের হয়েছে, বাচ্চাটা ছেড়ে দেন, সান্না বকন বাচ্চা ছেড়ে দেন দেখি।
হ্যাঁ সার সার বাচ্চা, সার সার বাচ্চা, সার। হ্যাঁ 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 বাচ্চাটা ভাই ধরেন শাহিওয়াল এবং একটু ফিজিয়ান মিস শাহিওয়াল বীজটা করছিল, শাহিওয়াল বীজ বুঝছে।
ষাঁড় বাচ্চা না? অনেক গ্রোথ ভাই, জাত কি পেলো বাচ্চাটা? আচ্ছা, তবে সারের জন্য শাহিওয়াল মিক্স থাকলে কিন্তু বাচ্চা পার্সেন্টেজ অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা অনেক পার্সেন্টের মানে কি, বাচ্চাটা ধরেন খুবই ভালো পার্সেন্টের, শাহিওয়ালের পার্সেন্টটাই বেশি বাচ্চা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চাটার বয়স হয় ধরেন দশ এগারো দিন হয়েছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী প্রথম দুইটাই দেখে নিলাম, অনেক শান্তশিষ্ট ছিল। এটা শান্তশিষ্ট হবে তো?
একেবারে শান্তশিষ্ট মানে কি, প্রত্যেকটা গাভী ভাই খুবই ভদ্র বুঝছেন, এ অনায়াসে দোয়ান করতে পারবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
আর দারবাট নাকি এগুলো একবারে মেশিং, আমি তো বলছি মেশিং বুঝছেন।
আচ্ছা দেখি বাচ্চাটা টান দিয়ে একটু আমাদের দেখাই দেন। আচ্ছা দেখি একটু। আর যাই হোক, প্রত্যেকটা গাভীর ভাই ধার বাট অনেক সুন্দর ছিল
দারবাট মানে কি, এই দেখেন, এই দেখেন খুব মোটা দারবাট ভাই, দেখছেন
মাশাআল্লাহ। দেখি সামনের দুইটা দেখি ভাই, সাদা জিনিস নষ্ট করেন না, দেখি সামনের দুইটা দেখি। মাশাআল্লাহ, সামনেও তো অনেক সুন্দর আছে ভাই, একদম ধরা মাত্র ভাই দেখছি এক রেখে দুধ পড়তেছে। যে উলান পালান নিচে ভাই, তাতে এখন থাকবে, সাদা জিনিস আর নষ্ট করেন না, একদম ক্লিয়ার দেখছি ভাই।
একেবারে ক্লিয়ার।
তো ভাই এটার ভাই এখন কিরকম গ্যারান্টি দিবেন?
এটা ভাই দুই টানে ভাই পনেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে। দর্শকদের বলবো যে আসেন সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবেন।
জেনুইন একদম পনেরোর গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ জিনিয়ন পনেরো পনেরো গ্যারান্টি।
এখন দুই বেলা মিলে তাও কেমন আসছে?
এখন এখনই পনেরো গ্যারান্টি থাকবে ভাই। বাচ্চার বয়স ভাই এগারো দিন বারো দিন হয়ে গেছে, এখন পরিপূর্ণ দুধই চলে আসছে।
আচ্ছা, মোটামুটি দুধের একদম ক্লিয়ার টাইপের আসছে না?
হ্যাঁ হ্যাঁ, কি একবার ক্লিয়ারেন্স দুধ এটা চলে আসছে ভাই।
আচ্ছা, তো এটার দাম কত থাকবে ভাই বাচ্চা সহ?
এটা ভাই দাম চাইলে এই দাম তো ভাই আমি ভিডিওর ভিতর চাই না ভাই, ফিস দামে বেচার চেষ্টা করি। কোনো দর্শক ভাই দামাদামি না করলে এটা ধরেন এক লাখ পঁয়ষট্টি হাজার ফিস টাকা যাবে ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার একবারে ফাইনাল দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি একদম ফাইনাল না? সম্মানী কি হবে একটু?
সম্মানী ভাই এসব গরুর উপর আহামারি কিছু করা যাবে না, হয়তো দুইশো পাঁচশো দিল না, সেক্ষেত্রে ধরেন বেচা কিনা ঠেকাবো না।
আচ্ছা আচ্ছা, শুধু সম্মানই হবে, এর বাইরে আহামরি এরম দরদামের কোনো জায়গা নেই।
না না না,
আচ্ছা, এটাও সাইড করেন ভাই, গাব গরু আমরা দেখবো না?
গাব গরু, হ্যাঁ গাভীর কয়েকটা গরু আছে দেখাবো ভাই, চলেন চলেন।
আচ্ছা চলেন ওইগুলো আস্তে আস্তে দেখতে থাকি।
গরু আছে ভাই, গরুর ভাই মেলা লাগা দিছি ভাই, গরু অনেক অনেক গরু আছে,
আচ্ছা, খামার ভরা গাভী না? আচ্ছা চলেন এক এক করে আমরা যতটুকু পারি দেখতে থাকি।
চলেন দেখা।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মাঝারির থেকে বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, এটাও হলস্টেইন ফিজিয়ান জাতের।
আচ্ছা আচ্ছা, প্রায় ডাবল বডি বলা যায়।
হ্যাঁ এটা ডাবল বডি ভাই, বড় গরু,
আচ্ছা, শুধু তলাবারটা সাদা, পুরা বডি একদম কালো কুচকুচে ভাই। জাত কি এটার?
হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান না? দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে ভাই এটা চার দাঁত হচ্ছে, বাচ্চা কিন্তু প্রথম হবে এটা।
শিং তো একদম কলি লাগে, কোনো র্যাক নাই।
একবার একবার কলি সিংহে, আর বকনা গরুর তো যেরকম হয় সেই রকমই আছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
সময় ভাই এখন ধরেন আপনার দশের থেকে পনেরো দিন সময় লাগবে।
তবে বলান পারেননি, বেশ রস টস মোটামুটি হালকা চলেই আসছে।
হ্যাঁ এই হালকা একটু রস নাওয়া শুরু করে দিছে, এখন এই পনেরো দিনেই তো ধরেন পরিপূর্ণ হবে ভাই।
এই যে ঝোলা ভাই পিছনে দেখতেছি, মানে অনেক জায়গা লুজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ একবারে লুজ জায়গা ভাই, লুজ, একবারে লুজ।
আচ্ছা, এই জায়গাগুলো ফুলে ফুলে একসময় কভার করে ফেলবে না?
হ্যাঁ হ্যাঁ একবারে যখন রেডি হয়ে যাবে সেখন অনেকটাই বড় হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, সামনে ওইটা কি পানি নাকি ওইটা নড়াচড়া করতেছে দেখতেছি।
একটু পানির রস আসছে ভাই, একবার শান্তশিষ্ট আছে। দেখেন রস লাগতে দেয় না মা বোন, এগুলো পানি পানিতে পারছে একবারে একবারে শান্তশিষ্ট, আর অনেকটাই জায়গা রয়েছে বুঝছেন, একবারে কভার করে ফেলাবে এইসব জায়গা,
আচ্ছা, অনায়াসে অনায়াসে লালন পালন করতে পারবে না। আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে। আচ্ছা, চারটা বাটের দূরত্ব তো ভাই বেশ, একদম চারটা বাট চার জায়গায়।
একবারে চারটে বার চার জায়গায় ফাঁকে ফাঁকে।
কিরকম আইডিয়া কেমন ভাই এটার থেকে প্রথম ল্যাকটেশন?
এটা আইডিয়া ভাই এখন এ বাচ্চা ধরেন চোদ্দ পনেরো কেজি।
চোদ্দ থেকে পনেরো কেজির মতো আইডিয়া না? আচ্ছা, তবে ভাই যখনই সময় হবে একদম রেডি হবে তখন দেখলে বোঝা যাবে।
হ্যাঁ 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 একবার পরিপূর্ণ যখন রেডি হবে সেখন বোঝা যাবে।
আচ্ছা, তো ভাই সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে?
এটা সিঙ্গেলের দাম থাকবে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যদি ভাই একদম রেডি রেডি পর্যায়ে যায় বিক্রি করেন তখন কিরকম দাম চাইতেন তাও?
সেখন ধরেন এখন বাচ্চা হওয়ার পরে এসব গরু ধরেন এক লাখ সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজারও ধরেন বেচা কিনা হয়।
আচ্ছা, প্রেগনেন্ট জন্য একটু সাশ্রয় পাচ্ছে না?
হ্যাঁ প্রেগনেন্ট হয়তো আমি একটু সাশ্রয় পাইছি, দর্শক দর্শকের সাশ্রয় দেবো ভাই।
আচ্ছা, দর্শক ভাইদেরও একটু সাশ্রয় রেটে দিয়ে দিবেন। আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা মাঝারির থেকে হালকা একটু বড় হবে, পুরা বডি একদম কালো কুচকুচে রং। এটা জাত কি ভাই এটার?
এটা জার্সি এবং হলস্টেন ফিজিয়ান মিক্স।
কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয়, জার্সি না ফিজিয়ান?
এটা জার্সির পার্সেন্টই বেশি ভাই।
জার্সি বেশি মনে হয় না? আচ্ছা, দেখি বৈশিষ্ট্যগুলো মাথার দিকে তো ভাই।
হ্যাঁ জার্সি বেশি। ওই দেখেন মা মাথার দিকে কপালটাও দুপার কান কান ভর্তি দেখেন পশম।
আচ্ছা, একদম ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ একবার বিলাক হালকা একটু ধরেন ফিজিয়ান মিক্সড আছে এটা।
আচ্ছা ভাই, শিং তো একদম কলি কলি লাগে। দাঁত বয়স কেমন হয়েছে?
একবার দাঁতই হয়নি ভাই এটা, এখনো এখনো দাঁতই হয়নি।
অদাঁত। আচ্ছা, শিংয়ের ভাই যে অবস্থা, মানে দেখেই বোঝা যাচ্ছে যে একদম কলি শিংয়ের একটা বকনা আর কি।
দাঁত অবশ্য ফাঁকা হয়ে গেছে, আমি ধরে দেখেছি, অল্প হয়তো কিছুদিনের ভিতরে দাঁত হয়ে যাবে।
না, যারাই কিনবে প্রত্যেকটা গাভীতে অবশ্যই আগে দাঁতটা যাচাই করবে তারপরে না কিনবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিবে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী না?
হ্যাঁ প্রথম বাচ্চা হবে,
আচ্ছা, সবে বকনার থেকে ভাই গাভীতে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে হিসাবে।
অনেক বড়, আরো বড়, অনেক বড় হবে এগুলো ধরেন অনেকটাই বড় হয় বুঝছেন।
আচ্ছা, আর এটার হচ্ছে ভাই যে মানে র্যাক নিচ্ছে উলানের, প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু ফুলে ফুলে বের হয়।
খালি র্যাক নাই দেখেন জায়গাটা কি পাতলা, আর জায়গাটার সাইজটা কি দেখেন, পিছন থেকে একটু দেখা নাই দেখেন, এই দেখেন অনেকটাই জোর বুঝছেন।
দেখে আমাদের একটু দেখেন, মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে না?
একবার একবার বলে আসতেছে মানে কি সেই রকম শান্তশিষ্ট।
আচ্ছা, এখনো তো অনেক সময় আছে।
অনেক সময় মানে এর সময় আছে ভাই এক মাসের উপরে লাগবে ভাই, আট মাস হয়েছে আরো হয়তো।
আচ্ছা
এই দেখেন জায়গাটা কত কত সল, একবার কত সল পারে বাটগুলো দেখেন কত পার্সেন্টের, আর বাটগুলো খুবই ভালো, চারটে বাট চার জায়গায় ফাঁকে ফাঁকে বুঝছেন।
মাশাআল্লাহ, বকনা গাভী তো ভাই নিচে বসতেই দিতে চায় না, আপনি বসে টানতেছেন কিছু বলতেছেন। আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
এগুলো কোনো দোষ ত্রুটি নাই ইনশাল্লাহ, দর্শক নিয়ে এগুলো দীর্ঘদিন লালন পালন করতে পারে।
আচ্ছা, কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কিরকম দুধ হতে পারে?
প্রথমে এসব গরুর ধরেন পোলিট্রি গরুর তো আসলে আইডিয়াটা দেওয়া ঠিক না, তারপরে একটা ধারণায় কিনি, সেই ধারণায় অনুসারেই বিক্রি করা হয় বুঝছেন।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন?
এই চোদ্দ পনেরো কেজি প্রথম বাচ্চায় পাওয়া যাবে।
আচ্ছা, প্রথম রাউন্ডে চোদ্দ পনেরোর একটা আইডিয়া, আর এটা হইলে আর কিছু লাগে না।
এটা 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 দিতে পারবে ভাই, অনেকটাই বডি বড়, বডিতে আর কোনো জায়গায় ঘাটতি নাই বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে পরিচর্যা অনেক সুন্দর হয়েছে ভাই, বডিতে ভাই কোনো ঘাটতি নাই আর কি।
চামচুচাও খুবই পাতলা। হ্যাঁ হ্যাঁ একেবারে একশো একশো জিনিস।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এটা থাকবে এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার।
হ্যাঁ যত সামান্য কিছু কম বেশ করে
একটু সম্মানিত হবেই তারপরে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড় ভাই,
হ্যাঁ, অনেক বড় সড়ো গাভী ভাই এটা।
অনেক লম্বা সম্ভব বডি তো ভাই।
হ্যাঁ, অনেকটাই বড়।
আচ্ছা
এসব গরু পালার মতনই গরু ভাই, এসব খামারে উপযুক্ত গরু।
আচ্ছা, সাদা কালো রং ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
একদম অরিজিনাল না? এই যে মাথার দিকে দেখলেই অনেকটা বোঝা যায়।
হ্যাঁ, একবার অরিজিনাল। মাথা দেন শিঙে সাদা, লাকশিরে সাদা, খুরমুর সব সাদা। ধরেন জেনে আছে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কম থাকলে এগুলো ধরেন কম হয়, বুঝছেন।
আচ্ছা, একদম জাত ফিজিয়ান বলা যায়। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত এটা চার দাঁত এবং সেকেন্ড রাউন্ড বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হ্যাঁ, সময় ধরেন আট মাস, আট মাস পার হয়, নয় মাসে শুরু হয়েছে।
সময় কেমন আছে ভাই? কিছুই তো নাই। আচ্ছা, এই টানা গাবগুলা কিন্তু ভাই একটা জিনিস কি, সেটেল অনেক ভালো হয়, আর নিয়ে যায় একদম রাস্তায় কোনো পরিবহনে কোনো ঝামেলা নাই,
হ্যাঁ, এগুলো কোনো ঝামেলা নাই, কোনো দোষ ত্রুটি নাই, একবারে শান্তশিষ্ট, খুবই ভদ্র, বুঝছেন।
কিছুই তো আসে নাই, মানে রস টস ওইভাবে নামা কেবল শুরু হচ্ছে আর কি।
কেবল ধরেন শুকানোর পরে একটু জ্বালা ধরেন নাবানো শুরু করেছে, এটা ধরেন এখনো এক মাস দশ দিনের মতন লাগবে থেকে বাচ্চা হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে কভার করবে না? দেখি জায়গাটা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গা ঠায়গা খুবই ভালো ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
এখন তো হ্যাঁ, এখন তো শুকানোর পরে কেবল সবে মাত্র নাবান শুরু করছে।
যখন রেডি হবে তখন অনেক সুন্দর লাগবে।
দুধের রেজাল্টে কিন্তু ভালো ভাই এই গাভীটা।
কেমন ছিল আগের বিয়ানে?
এই প্রথম বাচ্চা কিন্তু পনেরো ষোলো কেজি দুধ দুই টানে দোয়ান করেছে, এই কথাটাই বলেছে। এবং গারস্থ বাচ্চানে সংগ্রহ করছি, বুঝছেন।
আচ্ছা, প্রথম রাউন্ডে।
এবার দ্বিতীয় রাউন্ড তো যদি লোক কপাল হয়, জাতমান কিন্তু খারাপ না, বুঝছেন।
আচ্ছা, জাত মানে ভাই ভালো আছে, কিন্তু আসলে দুধের গাভী এগুলা ভাই সময় দিতে হবে, না হলে তো এভাবে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সময় না দিলে বোঝা যাবে না ভাই।
আচ্ছা, একদম সম্পূর্ণ যখন রূপ জৈবন আসবে তখন প্রেগনেন্ট গাভী ভালো লাগে দেখতে।
হ্যাঁ, সে এখন প্রেগনেন্ট গাভী ভালো লাগে। এখন ধরেন এখন দুধটা শুকানো পড়ছে তো এখন খালি বডিটাই দেখা যাচ্ছে।
আচ্ছা,
তবে দর্শক দেখান যে জাত মানে কোনো দিকে কোনো দিকে ত্রুটি নাই।
কিরকম আইডিয়া কেমন ভাই এটা থেকে?
এটা এইটা আইডিয়া ভাই এবিএন ষোলো সতেরো কেজি কনফার্ম থাকবেই।
ষোলো সতেরোর একটা আইডিয়া করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সিঙ্গেলের দাম এটার কত থাকবে?
দাম চাওয়া ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা
আচ্ছা, একদম বিক্রির দাম বলে দেন ভাই।
বিক্রির দাম ভাই আলোচনা করে হয়তো নেওয়া লাগবে, কারণ তো ধরেন কমা লাগে ভাই, বুঝছেন। এখন যত সামান্য কিছু কম হ্যাঁ হ্যাঁ, একটু একটু কথা বলে যদি চয়েস হয় একটু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, হালকা একটু বাড়াই চান, মানে খুব বেশি এখানে জায়গা নেই, একটু কথা বলার সামান্য। আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলেন দেখাই।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে একদম লিগেল মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন ভাই। এটা একদম মাঝারি তাই না ভাই বডি?
হ্যাঁ, মাঝারি গরু,
আচ্ছা, একদম সাদা কালো রঙের ভাই, জাত কি এটার?
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা শিং ভাই সাদা, একটা শিং কালো, কাহিনী কি?
এগুলো পার্সেন্টের গাভি ভাই, পার্সেন্টের গাভিগুলো শিঙে সাদা হবে, খুর সাদা হবে, লাকশিরে সাদা হবে, কেবলই দুই দাঁত হচ্ছে ভাই এটা, একবারে বকনা।
আচ্ছা, এমনি দাঁত বয়স কেমন হয়েছে এটার? একদম বকনা না? আচ্ছা, এর জন্য মানে একটু মাঝারি টাইপের, মানে বিয়ানে
হ্যাঁ, মাঝারি এসব গরু বড় হয়ে যায় বুঝছেন, বা বিয়েনে বিয়েনে বড় হবে। গাভী গরু আসলে বড় দিয়ে তো বৈশিষ্ট্য না, বুঝছেন। গাভী গরুর জাতমান দিয়ে বাটতলার দিক দিয়ে এগুলো দিয়ে এলো গাভী গরুর পরিচয়, বুঝছেন।
জাতমান মিলায় বোঝ। আচ্ছা, এ পর্যন্ত ভাই ছয়টা গাভী দেখাচ্ছি, কোনোটাই অজাত পাই নাই, নাভি কম্বল চোট কোনো কস গাভী পাই নাই আর কি।
ওটা লেয় না ভাই, ওই অজাত গরু লেয় না, বিক্রি করা যায় না ভাই। আর আমরা ভাই এমন একটা জিনিস কিনে একজনের হাতে ধরা দেবো না, সে নিয়ে পালতে পারবে না, বুঝছেন।
যে কিনে এনে শুধু শুধু চালান আটকে থাকে নাকি? আচ্ছা, এমনি ভাই উলান পালানের জায়গা তো বেশ বলতেছে,
অনেকটাই জায়গার চায়ের মধ্যে যখন জায়গাটা হয়ে যাবে না, পোলেটি গরু তো আস্তে আস্তে কমাবি বাড়বি, হ্যাঁ এইরকম হয়ে হয়ে যাবে।
ফুলে ফুলে জায়গা করবে আর কি।
এখনো টাইম আছে, প্রায় বিশ পঁচিশ দিন টাইম এখনো আছে।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন কেমন প্রথম ল্যাকটেশনে?
আইডিয়া করতেছি ভাই এসব গরুর ধরেন দশ এগারো কেজি দুধ ধরেন কনফার্ম পাওয়া যাবে।
দশ থেকে এগারো কেজির একটা আইডিয়া না?
হ্যাঁ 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 বাট বাটগুলো ভালো আছে, আর এরকম উলান তো ছাড়ে নাই, আর অনেকটাই উলান হয়ে যাবে এটা।
তবে সম্পূর্ণ আচ্ছা, যারাই কিনুক অবশ্যই ভালো করে ভিডিও কলে প্রয়োজনে দেখে মেখে যাচাই করে কিনবে।
হ্যাঁ দেখে দেখে শুনে নিতে পারবে ভাই এগুলো।
আচ্ছা, তো ভাই সিঙ্গেল এটার আজকে প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক পাইলে এটার দাম রাখা যাবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো তুলনা অনুযায়ী এটা একটু পর্তাই মনে হলো দাম।
পড়তাই ভাই, এসব গাভী ধরেন ছোট দামের গরু আর এসব গরিব মানুষের গরু ভাই, গরিব মানুষের গরু তাহা আমারই কিছু লাভ করা যায় না ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওইভাবে হয় না না?
এখন ছোট গরুর উপরে চার পাঁচ হাজার লাভ হলে আমাদের কিন্তু গাদি, বুঝছেন, ও আহামারি কিছু লাগে না, কিন্তু এটা তাও হবে না, এটা আরো কম হবে, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা, আর বিষয়টা হচ্ছে কি কেনার উপরে দামটা নির্ভর করে, যদি পর্তায় কিনতে পারেন পর্তায় তো যাবে প্রোগ্রামে।
হ্যাঁ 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 পড়তাই, তবে ফিস দাম পনেরো হাজার হলে নিতে পারবে, বুঝছেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর গাভী ছিল। আর একটা গাভী তো আমরা দেখবো মনে হয় না?
হ্যাঁ আর লাস্টে আর একটা গাভী দেখা যায়।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের আট নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটা মাঝারির থেকে বেশ বড় বডি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম কালো রঙের ভাই, জাত কি এটার?
এটা জার্সি ভাই, একবারে হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি। আচ্ছা দেখি একটু বৈশিষ্ট্যগুলো ভাই মাথার দিকে।
দেখেন ওই যে কানটা দেখেন তো মনে হচ্ছে চার থেকে ছয় ছয় আঙ্গুল কিন্তু কানটা।
আচ্ছা, একদম কান ভর্তি পশম, চোখ টোকও তো বেশ বড়।
আর কান ভর্তি। আর জার্সি গরু ভাই দেখেন চোখটা দেখেন বাড়ানো, মাথাটা দোপা।
আচ্ছা, একদম ঢেলা চোখ না?
আর জার্সি গরুর বৈশিষ্ট্য এই দেখলি দর্শকই বুঝতে পারবে।
আচ্ছা, তারপরেও লাস্টের গাভী এর জন্য একটু বর্ণনা নিয়েই দিলাম।
আর যা জার্সি গরুর গুলো চাম ঠাম গুলো খুব পাতলা হয়, বাটগুলো।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? একটু
দাঁত ভাই এটা ছয় দাঁতের গাভী।
ছয় দাঁত না?
হ্যাঁ ছয়, একেবারে সেই রকম পাতলা ভাই।
চামচুচা তো বেশ পাতলা, ধরা মাত্রই বলে আসে।
আর এই অরিজিনাল একটা জার্সি জাতের গরু।
আচ্ছা, তো ভাই সময় এটা এখন কি অবস্থা আছে, সময় কেমন আছে?
সময় ভাই এখন এখন আর বর্তমান অবস্থায় ধরেন সাত মাস প্রেগনেন্ট আছে ভাই, সাত মাসের সাত মাসই পরে পরে শেষের দিকে এসে যাচ্ছে।
আচ্ছা, বাটে দুধ আছে?
তো এখন এক বেলা করে হয়তো দোয়ান করি ভাই, এখনো এক বেলা করে দোয়ান করা হয়।
আচ্ছা, এক বেলায় কেমন দুধ আছে ভাই তাও?
এক বেলা দোয়ালে তাও ধরেন এখন দোয়ালে ধরেন সর্বনিম্ন ধরেন সাত কেজির মতন হবে।
সাত কেজির মতো এক বেলায় আছে দুধ।
হ্যাঁ একবারে একবারে গ্যারান্টি সহকারে এক বেলা সাত কেজি দুধ দোয়ান যাচ্ছে।
আচ্ছা, তবে দুধটা আর বেশি দিন মনে হয় দহন করা যাবে না, না?
হ্যাঁ দুধ বেশি দিন আর দোয়ান করা যাবে না ভাই, বুঝছেন। বাচ্চাটা পুষ্ট হয়ে গেছে, বাচ্চাটা দেখে কালকে না আগের দিন দেখে লড়াচড়া করতেছে।
আচ্ছা, কতদিন আর দহন করবে ভাই দুধ? আচ্ছা, পেটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে, তার মানে বড় সড়ই হয়ে গেছে। এখন আস্তে আস্তে শুকায় দেওয়া লাগবে এটা।
আচ্ছা, দুধটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এখন যত তাড়াতাড়ি ছাড়বে তত তাড়াতাড়ি আবার গাভী আবার রেডি হবে।
এই গাভীটা আবার যান বাচ্চা হবে বাইশ তেইশ কেজি দুধ পাবে দুই টানে, বুঝছেন।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল ভাই?
এটা এটা বাচ্চা ছিল দ্বিতীয় বাচ্চা, তিন নম্বর বাচ্চা পেটে, এটা সত্য কথা।
আচ্ছা, তিন নাম্বারটা সামনে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ সামনে।
আচ্ছা, তো ভাই ওই বিয়ানে সতেরো আঠারো না?
হ্যাঁ ওই বিয়ানে সতেরো আঠারো না আঠারো উনিশ কেজি দুধ দুই টানে দোয়ান করেছে।
আচ্ছা, তো এটার দাম কত টাকা থাকবে?
এখন ধরেন আমি বলেছি যে এখন তো এখন সাত কেজি ধরেন এক বেলা টানা যাচ্ছে।
আচ্ছা, এখন কিন্তু পর্তায় পাবে মনে হয় যেহেতু।
এখন এখন যে দামে পাবে রেডির সময় কি আর এগুলো এই দামে পাবে ভাই?
আচ্ছা সেটাই ভাই। তো এখন কত টাকা রাখবেন এটা?
এখন যদি কোনো দর্শক পাইলে এক লাখ পঁয়ষট্টি হাজার রাখা যাবে না।
এক লক্ষ পঁয়ষট্টি, তারপরেও আলোচনার জায়গা আছে।
আলোচনার ভাই গাদি জায়গা নাই, তারপরে যৎসামান্য কিছু কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, সামান্য একটু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven six one আবার six one eight two double nine.
Imo WhatsApp সব আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে দর্শকে বলি যে আমি বাচ্চা সহ গাভীগুলো দেখাইছি, গাভীন গরুগুলো বাট জরাও গ্যারান্টি আছে। দুধটা আমি হয়তো বলেছি আপনারা পরিমাণ করে নেন, কিন্তু বাচ্চা গরুগুলো সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নিলি আমার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কমপ্লেনের জায়গা থাকে না এক কথায়।
হ্যাঁ, কোনো কমপ্লেন না, আর যদি কথা কাজে মিল না থাকে যাতায়াত গাড়ি ভাড়া খরচ দিয়ে দেওয়া দেবো ভাই।
আচ্ছা ভাই, ব্যবসা তো একদিনের না, আপনারা প্রতিনিয়ত একদম নতুন ভাবে কালেকশন করতেছেন, প্রত্যেক সপ্তাহে অনলাইনে একটা দুইটা করে যাচ্ছে।
হ্যাঁ, রেগুলার সপ্তাহে ভাই, দুই এক সপ্তাহে ধরেন প্রোগ্রামই করতে পারিনি এত চাপে, ধরেন দর্শকের প্রতিবেদন ছাড়ছেন হাজার হাজার ফোন আসবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, আচ্ছা সেটাই ভাই, কাকে কাকে রেখে কাকে দিবেন কি একটা অবস্থা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি দর্শকে বলি আপনারা গাভিন গরুটা সরজমিনে আইডিয়া করে নিলেন, আর আমার যেটা সেটা ধারণা বুঝছেন, আর এগুলো দিছে গারস্থ বলেছে সেটাই আপনাকে বললাম।
আচ্ছা আর যদি অন আচ্ছা
তারপরে গরু চিনা জানার পরই বলি, কিনাটা তো হয় গরু চিনা জানার পরই।
আচ্ছা আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই ন্যূনতম একটু অভিজ্ঞতা হলেও নিয়ে তারপরে আসবে, জাতমান বিষয়ে ভালোভাবে জেনে শুনে আসবে, তাহলে কোনো লসের জায়গা নেই, কোনো ধরা খাওয়ার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো আলামিন ভাই আজকে পর্যন্ত থাকি, ইনশাল্লাহ নতুন কালেকশন আবার কবে দেখাইতে পারবো?
নতুন কালেকশন ভাই, এখন কালেকশনের পুরি তো প্রত্যেক দিনে আমি ধরেন গ্রামে বের হই, দুই একটা দুই একটা করে কিনি, ইনশাল্লাহ খামারে আনি বেচা হয়, যখন পাঁচ সাতটা দশটা জমা হয়ে যায় সেখন প্রোগ্রামটা করা হয়।
প্রতিদিনই তো কালেকশন হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো এভাবে প্রতিনিয়ত গৃহস্থ বাড়ির থেকে গাভীগুলো সংগ্রহ হয়, দর্শক ভাইরা কিনতে চাইলে সরজমিনে এসে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবে।
আচ্ছা তো আলামিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।